বাবা, একটা গ্রামের মেয়ে একটা শহরের মেয়ে, এর মধ্যে যাকে তোমার পছন্দ সে এই বাড়ির বউ হবে।
হ্যালো, আমার নাম পূর্তি।
ও পুটকি? পুটকি না বাবু, পূর্তি। ও পূর্তি, খুব ভালো খুব ভালো। হ্যালো, তোমার নাম কি? থাক থাক।
আমার নাম সেতু।
সেতু, জঘন্য জঘন্য।
গ্রামের মেয়েরাই ভালো হয় বাবু।
কি বলিস ঘামাচি, আমার তো পুটকিকেই ভালো লেগেছে।
আবার পুটকি পুটকি বন্ধ করুন।
ঘামাচি।
বাবু, আপনি তো আমার ফুট কেটে দিচ্ছেন।
হ্যাঁ মা সেতু, তুমি কি কি কাজ পারো?
আমি সব রকম রান্না করতে পারি।
সব রকম রান্না করতে পারো? নিম পাতা দিয়ে টক রান্না করতে পারবে?
না। আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ পুটকি, পুটকি তুমি পারো?
আরে কি বলছো, নিম পাতা তো তেতো হয়, তুমি কি করে টক রান্না করবে?
আরে তোমার বাবা তো বলেছে নিম পাতা দিয়ে টক করতে। আমি নিম পাতা তোমার বাবার হাতে ধরিয়ে দিয়ে টক রান্না করে দেবো।
হ্যাঁ দেখেছিস ঘামাচি, শহরের মেয়ের কত বুদ্ধি। একেই আমার বউ করব, আর এই সহজ সরল মেয়েটাকে আমার ছেলে বন্ধনের সাথে বিয়ে দেবো। আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে?
কোনো আপত্তি নেই, শহরের মেয়েরা।